হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি একটা জিনিস জানলে অবাক হবেন যে বর্তমানে ফেসবুকের ভিডিওগুলো দেখে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিও দিয়ে একটা ডুয়েট রিয়াকশনের মাধ্যমে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, কারণ এই আপডেটটা কিন্তু নতুন ফেসবুকে যুক্ত হয়েছে। তো কিভাবে আপনারা টাকাটা ইনকাম করবেন সেই মূল প্রসেসগুলো আজকের এই ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পর ফেসবুকে যে রিলস ভিডিওগুলো আছে সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা রিলস ভিডিও নেবেন। তো রিলস ভিডিও নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিলস লেখা আছে, এই রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর আপনারা একটা রিলস ভিডিও নেবেন। তো এখান থেকে আমি একটা রিলস ভিডিও নিচ্ছি। ধরেন আমি এখান থেকে একটা রিলস ভিডিও নিলাম। নেওয়ার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন আছে, এই 3 ডট আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই রিমিক্স this reel লেখা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই কাজগুলো করার আগে আপনারা অবশ্যই আপনার ফেসবুক অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, নাহলে কিন্তু এই সেটিংসগুলো আপনারা নাও পেতে পারেন, কারণ এটা কিন্তু নতুন ফেসবুকে যুক্ত হয়েছে, নতুন কিন্তু আপডেট হয়েছে। তো এখান থেকে আপনারা এই রিলস রিমিক্স this রিলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওর সাথে আপনার একটা ফেস ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনার ভিডিও অনুযায়ী একটা রিয়াকশান, আপনার ফেসের একটা রিয়াকশান, আপনার ভিডিওর একটা রিয়াকশান আপনি দিবেন। সো রিয়াকশান দেওয়ার জন্য এখান থেকে আপনারা আপনার ভিডিওটা চালু করার জন্য এখান থেকে আপনারা এই রিলস যে আইকনটা আছে এই রিলস আইকনটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কয়েক সেকেন্ডের আপনি এখানে একটা ভিডিও নেবেন। এখান থেকে কয়েক সেকেন্ডের একটা ভিডিও আপনি নেবেন। এখান থেকে আমি আবারও এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ভিডিওটা আপনাকে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা এবার কি করবেন, আপনারা কিভাবে শেয়ার করবেন, সেক্ষেত্রে এখানে নেক্সট লেখা আছে, আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখানে এই ভিডিওর ডিসক্রিপশান আপনারা এখানে চাইলে টাইটেল দিতে পারবেন, এখান থেকে আপনি পাবলিক করে দিবেন। তাছাড়াও এখান থেকে ট্যাগ পিপুল, লোকেশান এগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো এখানে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস লেখা আছে। তো এই সি মোর সেটিংসে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে earnmoney. তো এই সেটিংসটা কিন্তু আগে ফেসবুকে ছিল না, নতুন ফেসবুক তারা কিন্তু এটি আপডেট করেছে। এখন আপনি ভিডিও দেখে ভিডিও একটা রিয়াকশনের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে অ্যাড শোয়ের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে কারা টাকা ইনকাম করতে পারবেন না, যাদের ফেসবুক আইডিটি প্রফেশনাল মোড অন করা নেই তারা কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তো তারা কিভাবে প্রফেশনাল মোড অন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা আপনারা বা শেয়ার করার জন্য এখান থেকে এই শেয়ার নাওতে ক্লিক করে দিলে এটি অটোমেটিক আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার হয়ে যাবে। তো এবার আমি আপনাদের দেখাবো যে প্রফেশনাল মোড কীভাবে অন করবেন। আর এখান থেকে আমি আপনারা সেটা দেখাচ্ছি। প্রফেশনাল মোড অন করার জন্য এখান থেকে আপনারা আপনাদের ফেসবুকটি ওপেন করবেন। আমি এখান থেকে ফেসবুকটি ওপেন করলাম, এখান থেকে আমি এটা ডিসকার্ড করে দিলাম। ফেসবুকটি ওপেন করার পর ফেসবুকের যে প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন, আপনারা ফেসবুক প্রোফাইলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড। আমার আগে থেকে এটি যেহেতু অন করে রেখেছি সেক্ষেত্রে আমার অফ দেখাচ্ছে। এখান থেকে আপনার টার্ন অন প্রফেশনাল মোড থাকবে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, কন্টিনিউ করে দিবেন। এখান থেকে টার্ন অন থাকবে আপনাদের, যদি অফ অন করা না থাকে সেক্ষেত্রে টার্ন অন করে দিবেন, দিলে আপনার প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। তো আপনার এই টাকা ইনকাম করার জন্য আপনার কয়েকটা কন্ডিশন, যেমন ওয়াচ টাইম, ফলোয়ার্স আপনাকে পূরণ করার পর আপনি সেখান থেকে কিন্তু এই রিলস ভিডিও আপনার একটা রিয়াকশনের মাধ্যমে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।